Chopar ব্লগগুলি খুব ভালো হচ্ছে, তাই তো? হ্যাঁ, কদিন ধরে Chopar যে ব্লগগুলি দিচ্ছে বেশ নিখুঁত কাজকর্ম করার চেষ্টা করছে। কারণ মাঝখানে চোপা ওই বৃন্দাবন থেকে আসার পর থেকেই ওর মানে নতুন নিজের ফ্ল্যাটে আসার পর, নতুন নট নতুন আসার পর থেকেই খালি বলছিল ওর নেট প্রবলেম, ওর ইউটিউবের প্রবলেম, নানা রকম কথা শুরু করেছিল। তারপর দেখা গেল কালকের ব্লগটা ভালো হয়েছে, আজকের ব্লগটা ভালো হয়েছে। হ্যাঁ, একটু হিউমার দিয়েছে, মানে অডিয়েন্সকে আনন্দ দেওয়ার জন্য যেরকম আমরা হিন্দি বলা দরকার সেরকম বলা ইচ্ছে করে মজা করেই করেছে। অ্যাভোকাডোটাকে নিয়ে মজা করছে, অ্যাভোকাডো বড় লোক হো গয়া, ইউ আর বড় লোক, तुम बड़ा लोग हो नहीं गया, तुम दो हज़ार तेईस से जब अपना चैनल खुल दिया ना तब से तुम बड़ा लोग हो। হুম, তোমার ব্যাংক অ্যাকাউন্টে যত টাকা আছে অনেক মানুষ বিগত দশ বছর চাকরি করার পরও রাখতে পারে না। হ্যাঁ, কারণ মানুষের সংসারে খরচ থাকে, হ্যান থাকে। তোমার অ্যাকাউন্টে যা আছে মাত্র দেড় বছরের রোজগারে, যতই তোমার তোমার লোকরা রটাক যে বাইশ লাখ টাকা রোজগার করে সব টাকা খরচ হয়ে গেছে, তোমার কিচ্ছু নাই, নিঃস্ব, আমি এটা কোনোদিনই বিশ্বাস করিনি। কারণ বোঝা যায়, বোঝা যায়, আমরা তো দুনিয়াদারিটা খুব কাছ থেকে দেখি, আর আমাদের একটু ওই মসজিদে খেলাম মন্দিরে ঘুমালাম মতো জীবন না, তো একটু মানে হার্ড লাইফ স্ট্রাগল করি চলাফেরা, তা বোঝা যায় যে হ্যাঁ তোমার একটা অ্যামাউন্ট তুমি মোটামুটি ফিক্সড করে রেখে দিয়েছো। ইয়েস, ফোকলা নিয়েছে, ফোকলা তোমার থেকে দু লাখ টাকা নেওয়াটা, সেটা দু লাখ টাকা নিয়েছে। তোমার বাড়ির লোকদের তুমি পাঁচ হাজার টাকা করে মাসে দিতে, সেটাও অস্বীকার করার জায়গা নেই। পাঁচ হাজার টাকা করে দিতে, সে তার বিনিময়ে তুমি ফোকলার বাবাকে ওই দোকান থেকে পাঁচ হাজার টাকা গ্রসারি নিয়ে আসতে, মানে এইভাবে দেওয়াটা, ওইখান থেকে গ্রসারি চলে আসতো। তোমার মার চাল ডাল তেল মাসে মাসে পাঁচ হাজার টাকা তো গ্রসারি হয়তো তোমার মার হয়তো লাগে না, বাকি টাকা তোমার এই খাওয়া খুই ওইসব দিয়ে হয়ে যেত। আর ফোকলা পাঁচ, মা পাঁচ, এইভাবে তুমি দশের মতো তুমি খরচ করেছো। আর বাকি মোটামুটি যে টাকাটা তোমার কাছেই আছে, হ্যাঁ কিছু তুমি ড্রেস ট্রেস কিনে তো খরচ করে, তারপরেও বাইশ লাখ টাকা উড়িয়ে দেওয়া অত সহজ না। হ্যাঁ, কোর্ট কেসে কিছু গেছে, উকিল কিছু নিয়েছে, সব কিছু নিয়ে যাওয়ার পরও, কারণ দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি থেকে দু হাজারের পঁচিশে ডিসেম্বর পর্যন্ত তো ফোকলার পার্টটা ক্যান্সেল হয়ে গেছে। ফোকলার পার্টটা ক্যান্সেল হয়ে যাওয়ার পর বাবার বাড়িতেও থাকা হচ্ছে না, বাবার বাড়ির পার্টটাও ক্যান্সেল হয়ে গেছে। তাহলে নিজের জন্য তো থাকতে গেলে, তুমি না, পৃথিবীর যে কোনো লোক নিজের জন্য থাকতে গেলে খরচ তো করতেই লাগবে। না খেয়ে আমরা থাকতে পারবো না, কাপড় না পরে থাকতে পারবো না, মোটামুটি একটা ঘরে ভাড়া দিতে লাগবে, তো সেটুকু খরচ তুমি করতে তো লাগবেই। ইনকাম যদি চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা করো, এর থেকে বেশি তুমি করছো, বিশ হাজার টাকা খরচ করার পরও মোটামুটি তোমার কাছে চল্লিশ হাজার টাকা নেট জমে। হুম, বিশের বেশি তো হবে না। কত টাকা? দশ হাজার টাকা ঘর ভাড়া, টু বিএইচকে দশ বারো হাজার টাকার বেশি হবে না। হ্যাঁ, আমি বারো হাজার টাকাই ধরলাম।
Two B H K without parking, two B H K না ওয়ান বিএইচকে বোধ হয়। সামনেরটাকে তো এটা তো ওই রুমটাকে ড্রয়িং কাম ডাইনিং, তারপর কিচেন, তারপর এটা ওয়ান বিএইচকে ধরা হয়। তো ওয়ান বিএইচকে ফ্ল্যাটের একটা রুম কিন্তু থাকে, এটা ড্রয়িং কাম ডাইনিং, এটা কলকাতাতেও থাকে দেখবে ওয়ান বিএইচকে ফ্ল্যাট বলা হয়, ড্রয়িং কাম ডাইনিং, আর ওই একটা ওয়াশরুম থাকা মানেই ওয়ান বিএইচকে। তো সেই ওয়ান বিএইচকে তোমার বারো হাজার টাকার মতো হবে, কারণ পার্কিং তোমার নেই। পার্কিং যেসব ফ্ল্যাটগুলিতে পার্কিং থাকে, অ্যাপার্টমেন্ট থাকে, সোসাইটি থাকে, সেগুলোর দাম বেশি হয়। তোমারটা তো সোসাইটি না, এখানে কোনো সিকিউরিটি গার্ডের ব্যবস্থা ব্যবস্থা নেই। সেখানে তোমার ফ্ল্যাট বারো থেকে তেরো বা হ্যাঁ বারো থেকে তেরো হবে, আর লাইট টাইট ইলেকট্রিসিটি জল এটা আলাদা হবে, ওটার আলাদা একটা মেনটেনেন্স নিয়ে নেবে। তোমার মেনটেনেন্স যেহেতু সিকিউরিটি গার্ডের নেই, বিষয় হবে না। তো আমি বারো তেরো হাজার টাকা ধরলাম, ওটা তো যে কোনো জায়গা থাকলেই। এখন হাসনাবাদে ফ্ল্যাটের ভাড়া আট হাজার টাকা হলে পরে দিল্লির দ্বারকাতে তো আর আট হাজার টাকা হতে পারে না, না এটা একটা এরিয়া ওয়াইজ ব্যাপার আছে। এরকম একটা দারুণ এরিয়া, এই এরিয়াটার প্রচণ্ড দাম। যে এরিয়াটা তুমি আছো, তোমার সামনে যে জায়গাটা, যে ফ্ল্যাটগুলির, এই এরিয়াটা মারাত্মক দাম। প্রচুর বাঙালি থাকে, মোটামুটি শিক্ষিত বাঙালি, যারা গভর্নমেন্ট চাকরি করতো, রিটায়ারমেন্টে গেছে, এরা সবাই কিন্তু এখানেই একটা রিটায়ারমেন্টের পর, বা বাঙালি লোকরা কিন্তু যাদের খুব হাই প্রোফাইল মানে টাকা থাকে না থাকে, তারা কিন্তু এই দ্বারকা সাইডগুলি কয়েকটা এরিয়া আছে বাঙালিরা ওইখানটাতেই থাকে। তাই সেখানে তুমি কিন্তু একটা ভালো জায়গাতে ঘর ভাড়াটা করেছো, দারুণ জায়গাতে। তো যাই হোক, Chopar ব্লগ দেখে আমিও Chopar মতো যাই হোক যাই হোক করতে থাকি। তো হ্যাঁ, Chopar ব্লগে Chopar মতোই। তো Chopar ব্লগে নতুন একটা চ্যাপ্টার শুরু, সেটা হচ্ছে চুল নিয়ে চুলাচুলি, তাই তো নতুন চ্যাপ্টার। কালকে ছিল পেঁয়াজ তেল, অবশ্যই নারকেল তেলে পেঁয়াজ দেওয়াটা খুব ভালো। তো চোপা ইদানিং খুব টেনশনে পড়েছে ওর চুলটা নিয়ে, কারণ এত চুল পড়ে গেলে পরে অ্যাড ওর পাবে না। তারপর আজকে আবার ওই ফ্ল্যাক্সের সিডের যে ইয়েটা, মানে স্মুথনিং করার জন্য যেটা হয়, সেটা আবার ইউজ করলো। হ্যাঁ, আর ওর নিজে যেটা অ্যাডের জন্য ছিল সেটা আবার দিয়ে চলে এসেছে। তারপর দেখো কত রকম ও ওই রোজমেরি ওয়াটার কি কি কত কিছু অ্যাড দেয়, নিজে ইউজ করার জন্য কিন্তু ইন্দুলেখা শ্যাম্পুটাই নিয়েছে। বললাম না, ওরা দেখায় এক, লোককে দেখে নেয় এই উপটানে আমার স্কিন হয়েছে, অমুকটাই হয়েছে। আলটিমেটলি যখন ওদেরকে জিজ্ঞেস করা হয় যে কি মাখে, ওরা ওই বোরোলিন মুখে, ঠোঁটে ভেসলিন, ওগুলি দিয়েই কাটায়। কিন্তু যখন অ্যাডগুলি দেয় অনেক কিছু দেয়, আর ওদের এই অ্যাড দেখেই কিন্তু ওদের ভিউয়ার্সরা প্রচুর অমুকটা, এই দেখুন রোজমেরি মেখেই আমার চুলে এরকমভাবে, না গো আমারও ভীষণ চুল পড়ছে, এই যে আমার চুলের এখানটাতে চুল উঠা শুরু হয়ে গেছে, এরকম করে নানা রকম কথাবার্তা বলে ওরা লোককে টুপি পরে দেয়। টুপি পরানোর নামই হচ্ছে ফ্যান ফলোয়ার, যাকে যাদেরকে আমরা যা বলবো তাই বিশ্বাস করবে। হাতির ঘরে মশা হয়েছে, ইয়েস হাতির ঘরে মশা হয়েছে, মশার ঘরে হাতি হয়েছে, ইয়েস, তাকে তো বলা হয় ভক্ত, ভক্ত। হুম, তো যাই হোক, সেগুলি ও ইউজ করছে ভালো, এরকমভাবে দেখবে আস্তে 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 এইভাবে যখন ইউজ করতে শুরু করে দেবে, ওর কাছে অঢেল সময় থাকে, তাই না? কারণ ও শুধু রান্নাটা তো করতে লাগেনি, তাছাড়া রান্না করলো, দুজনের রান্না অল্প অল্প রান্না করলে হয়ে যায়, মা ঝাড়ু পোছা ঠাকুর দেওয়া ওইগুলি করে ফেলে, তো ওদের প্রচুর সময় থাকে। সারাদিনে ও চাইলে এক ঘন্টা, ওর তো এমনিতেই স্কিন টিন সুন্দর, এই চুলের যত্ন মুখের যত্ন ও এক দেড় ঘন্টা করতে। আর তার থেকেও বড় কথা, স্কুলের চুলের যত্ন মুখের যত্ন করার জন্য ওর কিন্তু আলাদা টাইম দিতে লাগে না। ও ভিডিওর মাঝেই চুলে পেঁয়াজ মেখে দিচ্ছে, ভিডিওর মাঝেই ফ্লেক্সিডটা গরম করে নিচ্ছে, ভিডিওর মাঝেই ও অনেক কিছু করছে। তবে হ্যাঁ, মেয়েদের বা মহিলারাই মেনলি এই ব্লগ চ্যানেলগুলো দেখে, ওদের খুব বেশি মাত্রা ইন্টারেস্ট থাকে এই রূপচর্চা আর নতুন নতুন রান্নার। হ্যাঁ, এই যে অ্যাভোকাডোর যে স্যান্ডউইচটা ও বানিয়েছে, সত্যিই খুব ভালো বানিয়েছে। হ্যাঁ, এবং রিয়েলি ও দেখেছে, দেখার পর ও বানিয়েছে। হ্যাঁ, অ্যাভোকাডো এবং ভেতরে চিজ দেওয়াতে না টেস্টটা ভালো হয়ে গেছে, কারণ ব্রেডের মাঝে বাটারের সেটা পাবে আর চিজের টেস্ট, অ্যাভোকাডোর কোনো পার্সোনাল টেস্ট থাকে না, একটা ক্রিমি ক্রিমি ব্যাপার থাকে। সেটার সাথে যখন ও পেঁয়াজ লেবু, আমার নিম্বু আসছিল, লেবু টেবু দিল, এটা একটা আলাদা একটা সাওয়ার মানে খাট্টা মিঠা ব্যাপার চলে আসলো। তার মাঝে ও ও কী করলো, চিজ দিয়ে দিল, চিজেরও একটা আলাদা, হ্যাঁ মাস্ত মাস্ত একটা চিজ বেরিয়ে মাস্ত মাস্ত একটা টেস্ট থাকে, সেই টেস্টটা নিয়ে কিন্তু পারফেক্ট স্যান্ডউইচ হয়ে গেল। রান্নাবান্না তো নেই, তাই মা মেয়ে আর কী করবে, ওই ফ্ল্যাক্সিড টিট দিয়ে চুল ধুয়ে, হ্যাঁ ওর একটা অ্যাড ছিল, ও বারবার বলছে ওর অ্যাড আছে। তারপর দেখো ও বললো না একটা মোবাইল নিয়ে ওর কাজ করতে, সত্যি একটা মোবাইল নিয়ে তো আমরা আমরা যখন এই ব্লগ ভিডিওগুলি করি আমাদের মোবাইলটা থাকে এরকম পোর্ট্রেট স্টাইলে, আর ল্যান্ডস্কেপ যখন আমরা শর্টস করব তখন আমরা এরকম করে দিই। এই যে এই জিনিসটা না, তাই জন্য আমি না প্রথম প্রথম যখন একদম স্টার্টিংয়ে যখন ভিডিওগুলি দেখতাম, প্রথম তো তো বুঝতাম না, বলতাম একসঙ্গে দুটো মোবাইল লাগিয়ে কী করছে, একটা এরকমভাবে ব্লগের জন্য আরেকটা এরকম করে ওইখান মানে ওইখান থেকে ওই লং ভিডিও থেকে কেটে একটুখানি হয়তো ওরা শর্টসে দেবে রান্নার ব্যাপারটা। ভাবতাম কেন দুটো ভিডিওতে একই কাজ চলছে, দুটো ভিডিওতে একই কাজ চলছে। তারপরে যখন নিজে ভিডিও করতে শুরু করলাম তখন বুঝে গেলাম যে কেন এই ধরনের ট্রাইপডগুলিও হয় যেখানে কিনা দুরকমভাবেই মোবাইল, একটা মানে একটা ট্রাইপডের মধ্যে দুরকমভাবে মোবাইল রাখার ব্যবস্থা থাকে, একবার তুমি পোর্ট্রেট একবার ল্যান্ডস্কেপ, তুমি যেভাবে খুশিভাবে রাখতে পারো। তো Chopar ট্রাইপড চলে এসেছে, আশা করছি Chopar খুব তাড়াতাড়ি আরেকটা ফোন কিনে নেবে। হ্যাঁ, আরেকটা ফোন কিনে নেবে, তাহলে কী হবে, Chopar ফেসবুকের জন্য ইদানিং খুব খাটছে, তো ফেসবুকের যদি রিলসও নাকি ফেসবুকের রিলসে নাকি ভালো পয়সা আসে, মানে ফেসবুকের সত্যি মিথ্যে জানি না, আমার তো ফেসবুক নেই, ফেসবুকের ব্লগ বা ফেসবুকের অন্যগুলির থেকে নাকি ফেসবুকের রিলসে টাকা আসে, ইউটিউবের শর্টসে কিন্তু পয়সা নেই, যদি লাখ লাখ ভিউজও আলাদা কথা, হ্যাঁ আদারওয়াইজ ওই দুই কে তিন কে ভিউজের ইউটিউবের রিলসের কোনো পয়সা নেই, শর্টসে কোনো পয়সা নেই, কিন্তু ফেসবুকে নাকি রিলসে ভালো পয়সা দেয়, শোনা কথা, জানি না, অনেকে অনেক নানামুনি নানা কথা, কেউ আবার বলে ফেসবুকের ব্লগ ভিডিওতে পয়সা কম, ইউটিউবের ব্লগে পয়সা বেশি। আমি তো করিনি, নিজে না করলে অন্যের মুখে ঝাল খাওয়া তো যায় না, তাই না? তো তারপর দেখলাম ও এগুলি করলো এবং কথাগুলি বললো। তারপরে তবে একটা কথা আমি আমাকে বলতে লাগবে, ওরা এরকম একটা ঘরে আছে, ওদের ঠান্ডা পড়েছে, ভালো ঠান্ডা পড়েছে, কিন্তু Chopar কিন্তু উ উ ঠান্ডা বলছে না, যেটা কিনা Chopar যখন হাসিমায় থাকতো সেখানে ঠান্ডা তো এখান থেকে অনেক কম পড়েছে, ওখানে থাকতে কিন্তু বলতো কি ঠান্ডা পড়েছে, কাঁপছি, এই একটু কফি নিয়ে বসলাম, একটু এগুলো বলতো। কিন্তু সেখানে ও কিন্তু এখানে যেখানে রিয়েল ঠান্ডাটাও খাচ্ছে। হ্যাঁ, বাচ্চাদেরকে দেখি বাচ্চাদের সানলাইট উঠেছে, খেলছে, সানলাইটটা কিন্তু এখানে অনেকটা দেরিতে উঠছে। মানে ও যখন বাচ্চাগুলিকে দেখিয়েছে, তার মানে ও বলছে ঠিকই সকাল হয়েছে সকাল হয়েছে, দশটা সাড়ে দশটা তো হবেই, দশটা তো হবেই, নটা সাড়ে নটা পর্যন্ত ওইরকম সানলাইট নেই, না নেই, দশটা সাড়ে দশটা হবে, কোনো কোনো দিন উঠছে, কোনো কোনো দিন উঠছে না। আরও দিন বাকি আছে, আমি তো প্রথম থেকেই বলেছি পঁচিশে ডিসেম্বরের পর থেকে উঠবেই না আর, হুম, খুব কম। তো ও যে বলছে না সকালবেলা, সকালবেলা মানে ভোরবেলা না, দশটা সাড়ে দশটার সময় একটু রোদ থাকে, তিনটে আজকে রোদ উঠেছে, দশটার সময় রোদ উঠেছে, নটার মতো রোদ ছিল না, নটার মতো রোদটা মানে আমরা পাই না, মানে সানলাইটটা পাই না। তো কারণ প্রচণ্ড তোমরা জানোই যারা মানে ওয়াকি বহাল আছো, দিল্লি এবং তার আশপাশের রাজ্যগুলির এয়ার পলিউশনের জন্য, মানে স্মগ, not fog, কুয়াশা না, স্মগের জন্য, পলিউশনের জন্য অবস্থা কাহিল। সেখানে সেই সানলাইট পাই না। তো তার মানে Chopar বলো না খুব ভোর ভোর ঘুম থেকে উঠেছি, সকাল সকাল, সকাল সকাল মানেও কিন্তু মানেও নটার সময়, নটার সময় নটা ঘুম থেকে উঠেছে, কারণ সানলাইটটা পাচ্ছে, তার মানে দশটা বেজে গেছে। তো ও তো বারোটা সাড়ে বারোটা ঘুম থেকে উঠে অভ্যস্ত, নটার সময় ঘুম থেকে ওঠা মানে হয়তো ঘুম থেকে আগেই উঠেছিল, হ্যাঁ, তারপর আটটা সাড়ে আটটার সময় বসেছে, তারপরে মা ওঠার পর চা করবে বললো। তো সেটা ভাল লাগলো, ভাল লাগলো গিয়ে ব্রেড চিজ সাথে আরও অনেক কিছু কিনেছে। তবে হ্যাঁ, Chopar কিন্তু হিসাব করতে শিখে গেছে, ওই নব্বই টাকা না নিরানব্বই টাকা দিয়ে কেনা অ্যাভোক্যাডোকে ও ফেলতে পারবে না, তার জন্য ও জিনিসগুলি ও এত কিছু কিনে আনলো। আসল কথা এটা না, আসল কথা হচ্ছে ও এখন ধীরে ধীরে, কারণ বুঝতে পারছে চ্যানেলটা ওর কিন্তু ভিউজ প্রচুর ডাউন হয়ে গেছে, এটা ওর জন্য ক্ষতিকারক। তাই ও যদি রেসিপি রোজ দিন দেয়, সেটা কিন্তু পাবলিক যেটুকুন চলে গেছে তারা ফেরত আসবে। প্লাস রূপচর্চা একটু হলো দেড় দু বছর পর, কারণ দু হাজার তেইশের অগাস্ট, চব্বিশের অগাস্ট, ও দু বছর মানে কি আড়াই, মানে আড়াই বছর হতে এসেছে, আড়াই বছর পর একটু content নিয়ে আমার মনে হয় ভাবাটা উচিত। আগে তো ওই বসে বসে content, কি ঠান্ডা পড়েছে, কি দেবো, কাঁপছি, এই মা একটু কফি নিয়ে আসলো, মা একটু চা নিয়ে আসলো, একটু খেলাম, মাই রান্না করছে, একটু গিয়ে তেল আনলাম, হয়ে গেল, তাতে কিন্তু পঞ্চাশ কে ষাট কে ভিউজ হয়ে যেত। তো এখন একটু ভাবতে লাগবে, কারণ পাবলিক না হলে বোর হয়ে যাচ্ছে, একঘেয়েমি চলে এসছে পাবলিকের। সেই তো একই জীবনযাত্রা, কিন্তু এরকম অ্যাভোকাডো টোস্ট, তারপর ওই দিন যে সুন্দর করে ও ফুলকপির জন্য যেটা করলো, আমার তো সত্যি খুব ভালো লেগেছে। আবার বললো আবার সোয়াবিনের রান্নাটা, ফ্রাইড ফ্রাইড রাইস তো সবসময় ভালো করে। ফ্রাইড রাইস আমি ওর বিয়ের পর শ্বশুর বাড়িতে ফ্রাইড রাইস করা দেখেই বুঝেছি, ফ্রাইড রাইস ওর সবসময় আর্ট আছে। একটা কথা সুন্দর কথা বললো, ও ডাল, পাতলা মাছের ঝোল, পাতলা মাংস ঝোল এগুলো খেতে ভালোবাসে, কিন্তু ওর হাতে ওই রান্নাগুলি টেস্টি হয় না। মানে ওর কাছে এই রেস্টুরেন্ট স্টাইলের রান্নাগুলি, যেরকম এটা চিলি সোয়া করেছে, তো এগুলি টেস্টি হয়। ফ্রাইড রাইস খুব ভালো করে, মাংসটা খুব ভালো করে, মানে রিচ ফুড ভালো করে। এটা শুধু চোপা না, এরকম অনেকে আছে যারাতে রিচ ফুড ভালো করে। অনেকে আবার এমন আছে যার কাছে শুক্তো টুক্তোগুলি ভালো হয়, কেউ পিঠে পুলি ভালো করে, কেউ নিরামিষ আইটেম ভালো করে। কুক একজনই, কিন্তু এক এক কুক এক একটা জিনিস ভালো হয়, কেউ আবার ননভেজ আইটেম ভালো করে। সেখানে দাঁড়িয়ে চোপা রেস্টুরেন্ট স্টাইলের রান্নাগুলি ভালো করে, কারণ রিচ ফুডও খেতেও ভালোবাসে। যদিও বলেছে পাতলা মাছের ঝোল, পাতলা মাংস এগুলি খেতে ভালোবাসে, কিন্তু হাতে রান্নাটা ভালো হয় না। তো আমার কেন জানি মনে হয় চোপা পাতলা ঝোলের থেকে বেশি রিচ খেতে ভালোবাসে। ওই পাতলা ঝোলটা ওই বছরে একদিন, আদারওয়াইজ ওর রিচের প্রতি নেশাটা বেশি। যে কোনো তিখা একটু জিনিস পছন্দ করে। আবার কাঁচা লঙ্কা দেখলে ভয় পায়, ডিমেও কাঁচা লঙ্কা খায় না, কিন্তু তরকারি একটু হয়তো কাঁচা লঙ্কা দিলে এতটা খারাপ হয় না, কিন্তু শুকনো লঙ্কাটা নিতে পারে না। কিন্তু তেলে পেঁয়াজে মশলা একটু রিচ খাওয়াটাই ও ভালোবাসে, এটা ওকে দেখলে বোঝা যায়। চলো এইটুকুনি Chopar ভিডিও নিয়ে আর কি বলবো। চোপা ভিডিওটা এখন আর ও খামখেয়ালিপনা আমার মনে হয় ওর করা উচিত না, একটু সিরিয়াস হওয়া উচিত, কারণ এরপরে যদি ডাউন হয়ে যায় তাহলে কিন্তু ওর ব্র্যান্ড প্রমোশনে এফেক্ট হবে। চ্যানেল ডাউন হয়ে গেলে কিন্তু ব্র্যান্ড প্রমোশন এফেক্ট হবে। তাই এই ধরনের নানা রকম অ্যাভোকাডো টোস্ট, নানা রকম রেসিপি যেগুলো একটু একটু আনকমন, যেগুলো লোককে খায় না, মানে লোকে খায় না বলাটা ভুল, মানে আমরা রেগুলার বেসিসে খাই না, not about বড় লোকস বাট অ্যাবাউট বাঙালিজ, যেটা রোজ দিন আমরা যারা খাই না সেটা জিনিস ধরনের রেসিপিগুলি দিলে পরে আমার মনে হয় আমরা সবাই খুব খুশি হব। যেমন ফুলকপিটা দেখার পর আমার খুব ভালো লেগেছে, আর সোয়াবিনেরটাও দেখার পর ভালো লেগেছে। চলো বাই।